আসসালামু আলাইকুম, আমি মমিনুর রহমান। আজকে আমরা আলোচনা করব নবম-দশম শ্রেণি পরিসংখ্যানের গণসংখ্যা নিবেশনের আয়তলেখ নিয়ে। দেখো, এটা করার জন্য সবার প্রথমে আমাদের প্রয়োজন হবে গণসংখ্যা নিবেশনের আয়তলেখ আঁকার জন্য আমাদের সারণী প্রয়োজন হবে। আমরা এভাবে লিখব। দেখো, এখানে আমাদের শ্রেণীব্যাপ্তি লাগবে, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি লাগবে এবং গণসংখ্যা লাগবে। তাহলে শ্রেণীব্যাপ্তি আমরা দেখো এখানে কি দেওয়া আছে, 35 থেকে 44, 45 থেকে 54, 55 থেকে 64, 65 থেকে 74, এরকম। এখানে আমাদের কিন্তু অবিচ্ছিন্ন না, কারণ দেখো এই যে আগের মানটা হচ্ছে 44, পরে হচ্ছে 45, তাহলে এটা কিন্তু মিলতেছে না, অর্থাৎ এটা অবিচ্ছিন্ন না। তাহলে আমাদের অবিচ্ছিন্ন করার জন্য কি করা লাগবে? অবিচ্ছিন্ন করার জন্য আমাদের সব থেকে সহজ নিয়ম যেটা, সেটা হচ্ছে যে আমরা এই যে 35 থেকে 0.5 কমাই দিব, তাহলে কি হবে বলো, 34.5। ওই দিক দিয়ে আবার 0.5 আমরা বাড়াই দিব, তাহলে কত হবে, 44.5। নিম্ন সীমা যেগুলো আছে আমাদের এই যে এখানে, এই সবগুলো থেকে আমরা 0.5 কমাই দিব, তাহলে এখানে কি হবে দেখো, 44.5, এখানে হবে 54.5, তারপর হবে তোমার হচ্ছে এখানে হচ্ছে তোমার 64.5, তারপর এটা হচ্ছে 74.5, তারপর হচ্ছে কি দেখো 84.5। আবার ঊর্ধ্বসীমা থেকে সবগুলো থেকে আমরা 0.5 করে বাড়াই দিব, তাহলে কি হবে তোমার এখানে হবে তোমার হচ্ছে 54.5, তারপরে 64.5, 74.5, 84.5 এবং হচ্ছে সবার শেষে 94.5। আর গণসংখ্যা আমাদের দেয়াই থাকবে। তো এই হচ্ছে সারণী আমাদের দেখো আয়তলেখ আঁকার জন্য। আমরা এখন একটা গ্রাফ পেপার নিব। দেখো এখানে গ্রাফ পেপারটাকে একটু লক্ষ্য করো তোমরা, যে আমাদের এখানে আমরা কিন্তু তোমার দুটো অক্ষ নিব, একটা হচ্ছে তোমার OX অক্ষ, অন্যটি হচ্ছে তোমার OY অক্ষ। তো এখানে আমরা প্রথম পাঁচটা গড়কে তোমার এরকম ভাঙা চিহ্ন দিয়ে প্রকাশ করব, কারণ মূল বিন্দু তোমার হচ্ছে 0 0, আমাদের এখান থেকেই হচ্ছে মূলত মানটা শুরু হয়। তারপর তোমার আমরা এখানে কি করব দেখো, আমরা এই বরাবর হচ্ছে আমাদের যে অবিচ্ছিন্ন যে শ্রেণী সীমা ছিল এই মানটা আমরা কিন্তু বসাবো। দেখো এখানে কত ছিল, যে 34.5 থেকে আমাদের শুরু এবং 44.5, তারপর তোমার হচ্ছে 44.5, তারপরে 54.5, এভাবে। তাহলে আমরা 34.5 থেকে শুরু করবো। দেখো এই যে এই জায়গাটায় আমরা মানটা বসাবো। দেখো এখানে 34.5, তারপর আমরা 44.5টা বসাবো। এখানে ব্যাপ্তি যদিও 10 করে, কিন্তু আমরা কিন্তু কত ঘর পর পর বসাইতেছি, 5 ঘর পর পরই কিন্তু বসাইতেছি। তার কারণ হচ্ছে আমাদের এখানে আমরা একক ধরবো হচ্ছে তোমার এক গড় সমান 2 একক, তা না হলে চিত্রটা অনেক মোটা হয়ে যাবে, দেখতে সুন্দর হবে না, ঠিক আছে? তাহলে এখানে 44.5 এর 5 ঘর পরে আমরা কি নিব বলো, 54.5, ঠিক তার 5 ঘর পরে 64.5, তারপরে তোমার 74.5, তারপরে হচ্ছে 84.5। আমাদের সবার শেষের মানটা দেখো কত এখানে 94.5। তাহলে আমরা এখানে এই যে এখানে 94.5, এটা নিয়ে আমাদের শেষ।
তারপর দেখো এখানে আমাদের গণসংখ্যাটা তোমরা যদি লক্ষ্য করো, দেখো এই বরাবর কিন্তু আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বসাইলাম। কি বসাইলাম বলো? এই বরাবর আমরা বসাইছি হচ্ছে তোমার অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। দেখো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বসানোর পর এটা আমরা ও এক্স অক্ষ বরাবর বসাইলাম। এখন আমরা ও ওয়াই অক্ষ বরাবর বসাবো হচ্ছে তোমার গণসংখ্যা। তাহলে গণসংখ্যাটা একটু দেখো, এখানে 7, 5, 10, 20 এরকম। তাহলে এখানে মান মোটামুটি যথেষ্ট আছে। আমরা কি করবো, এক গড় সমান এক একক নিব। তাহলে এখানে এই যে 5, তারপর হচ্ছে 10, তারপর 15, তারপর হচ্ছে 20, 25 পর্যন্ত লিখলেই হবে, কারণ আমাদের সর্বোচ্চ 20 আছে তোমার। হ্যাঁ, তো এখন কি করবো দেখো, আমাদের এখানে এই যে 34 থেকে 44.5, এই যে 34 থেকে 44.5, 44.5 থেকে এখানে কিন্তু গণসংখ্যা 7 ছিল, তার মানে আমরা এই 34.5-এর মধ্যে কি করবো তোমার এই যে গুণে 7 বসাইবো, আবার 44.5-এর মধ্যে কি করবো আমরা 7 বসাবো। তারপরে কত তোমার এই যে 44 থেকে 54, এটা কিন্তু তোমার কত 5 আছে তোমার, তাহলে 44 দশমিক এটার মধ্যেও তোমার কি 5 বসাবো, আমরা 54.5-এর মধ্যেও 5 বসাবো। তারপর হচ্ছে তোমার 10, এটা কিন্তু 54.5-এর মধ্যে 10 আছে, 64.5-এর মধ্যে 10 আছে, তাহলে আমরা এই বরাবর 10 বসাবো, ওই বরাবর কি 10 বসাবো। আমাদের তুমি লক্ষ্য করলে দেখবা যে একটা মানের মধ্যে কিন্তু দুইটা বিন্দু বসছে, তার কারণ হচ্ছে এই যে আগের মানে যেখানে 44.5 আছে সর্বোচ্চ মান, এখানে কিন্তু নিম্ন সীমাতে তোমার কিন্তু কি আছে 44.5টা আবার আছে, তাহলে দুইটা গণসংখ্যাই কিন্তু এক্ষেত্রে বসবে। তারপর দেখো আমরা 10 পরে কত হচ্ছে তোমার 20, তাহলে আমরা এখানে এই বরাবর তোমার কি বসাবো 20 বসাবো, এই বিন্দুতে, এই বিন্দুতেও 20 বসাবো। তারপর হচ্ছে 15, তাহলে আমরা এখানেও 15 বসাবো, এই জায়গাতেও 15 বসাবো। তারপর হচ্ছে আবার 9, তাহলে আমরা এই বরাবর তোমার 9 বসাবো, 9 ঘর, এখানেও কি করবো আমরা 9 বসাবো। এই হচ্ছে আমাদের বিন্দুগুলো আমরা বসাইলাম এখানে। এখন আমরা স্কেলের সাহায্যে এই বিন্দুগুলো কি করব সুন্দর করে যোগ করে দিব। দেখো আমরা এখানে একটা স্কেল ব্যবহার করব, স্কেল ব্যবহার করে এই বিন্দুগুলো আমরা যোগ করে দিব। বিন্দুগুলো যোগ করার ক্ষেত্রে দেখো এখানে আমাদের স্কেল বসানোর ক্ষেত্রে অনেক সময় এটা অনেক মোটা হয়ে যায়, তো সেজন্য আমরা যেন সরাসরি দেখবো এবং যেন তোমার এটা শুধু রেখাটাই তোমার কি করা যায় দেখা যায়, এরকম রেখে আমরা এখানে এই যে বিন্দুগুলো মেলাবো। তো এক এক করে আমরা সবগুলো বিন্দু এরকম ভাবে মিলিয়ে দিব। দেখো তোমরা, আমরা একবার এখানে তোমার সবগুলো বিন্দু দিয়ে নিতেছি যাতে আমাদের জন্য সুবিধা হয়। তারপর হচ্ছে তোমার এখান দিয়ে আমরা এই যে এটার সাথে এটা স্কেল দিয়ে তুমি করবা, আমি এখানে এভাবে হাতে করতেছি, স্কেল দিয়ে সুন্দর করে এটা আমরা যোগ করব। তারপর এখানে এটা নিচ পর্যন্ত আসবে, তারপর আমরা আবার এখানে যোগ করব, তারপর হচ্ছে যে এটা এখানে যোগ করা হবে, এটা এখানে যোগ করা হবে, তারপর এটা হচ্ছে এখানে, তারপর এটা হচ্ছে তোমার এই যে এই বরাবর, বাস এই তো এটাই আমাদের কি হয়ে গেল আয়তলেখ হয়ে গেল। আমরা এখানে এই বরাবর এরকম ভাবে তোমার হচ্ছে কি করবো, এখানে এরকম আমরা একটু আলাদা করে দিব অন্য অংশ থেকে, যেন আমাদের এই অংশটা কি হয় আলাদা বোঝা যায়, এই জন্য আমরা এরকম করে এটাকে আলাদা করবো অন্য অংশ থেকে, যেন আয়তলেখটা আমাদের কি বোঝায়, আলাদা বোঝায়। এটা খুব সুন্দর করে তোমরা আস্তে আস্তে করতে পারো। এই হচ্ছে আমাদের আয়তলেখ অঙ্কন। এখন এটার একটা কিন্তু কি করা লাগবে, তোমার বিবরণ দেয়া লাগবে। আমরা বিবরণটা কি দিব বলো? এরকম আঁকার পরে আমরা এখানে বিবরণ দিব। দেখো আমরা কি করেছি বলো, তোমার এখানে আমরা কিন্তু তোমার ও এক্স অক্ষ বরাবর, দেখো এখানে ও এক্স অক্ষ বরাবর, ও এক্স অক্ষ বরাবর আমরা ক্ষুদ্রতম বর্গের এক বাহু সমান সমান আমরা কয় একক দিচ্ছি বলো? 2 একক কিন্তু, কারণ আমরা 5 10 মানের জন্য কিন্তু 5 ঘর গেছি, হ্যাঁ, এই জন্য আমরা এক বাহু সমান 2 একক লিখবো, যে এক বাহু সমান 2 একক নিয়ে আমরা কি বসাইছি এই বরাবর বলো? এই বরাবর হচ্ছে আমরা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। কি বসাইছি এখানে বলো? অবিচ্ছিন্ন শ্রেণী সীমা। এবং ও ওয়াই অক্ষ বরাবর, ও অক্ষ বরাবর আমরা কি করলাম বলো? ও অক্ষ বরাবর তোমার হচ্ছে ও ওয়াই অক্ষ বরাবর আমরা এক বাহু সমান কিন্তু আমরা এক একক নিছি তোমার, কারণ এখানে আমরা একের জন্য এক ঘর গেছি, পাঁচের জন্য 5 ঘর, দশের জন্য 10 ঘর, হ্যাঁ, এই জন্য আমরা লিখবো এক বাহু সমান কি এক একক। তুমি হিসাবের সুবিধার জন্য মনে রাখবা যে একক মানে হচ্ছে মান, তাহলে এক মানের জন্য তুমি এক ঘর, ওইখানে এক বাহু সমান 2 একক মানে কি তোমার 2 মানের জন্য এক ঘর, এই জন্য কিন্তু আমরা 10-এর জন্য কিন্তু তোমার কি গেছি, 5 ঘর গেছি, হ্যাঁ, তাইলে আর বিষয়টা তোমার বুঝতে সুবিধা হবে। তাহলে এক বাহু সমান এক একক নিয়ে আমরা কি বসেছি বলো? গণসংখ্যা। গণসংখ্যা বসিয়ে, গণসংখ্যা বসিয়ে আমরা কি করলাম বলো তো? আয়তলেখটি অঙ্কন করা হলো, আয়তলেখটি অঙ্কন করা হলো। তারপর দেখো এখানে কিন্তু আমরা একটু ভাঙা চিহ্ন দিয়েছিলাম, তুমি এই কথাটা উল্লেখ করে দিতে পারো যে এইরকমই যে এরকম আমরা যে চিহ্নটা দিচ্ছি এরকম, এই চিহ্নটা দ্বারা, এটাকে আমরা ভাঙা চিহ্ন বলি, ভাঙা চিহ্ন দ্বারা, ভাঙা চিহ্ন দ্বারা আমরা কি করলাম বলতো, যে মূল বিন্দু থেকে কত পর্যন্ত আমরা বসাইছি কিন্তু 34.5 প্রথম বিন্দুটা, তাহলে মূল বিন্দু থেকে 34.5 পর্যন্ত বোঝানো হলো। এত পর্যন্ত মান বোঝানো হলো বা মান নির্দেশ করা হলো। এই হচ্ছে আমাদের আয়তলেখ। এবং এখানে তুমি একটু ছক কাগজে বলতে পারো যে ছক কাগজে ও এক্স অক্ষ বরাবর, ছক কাগজে ও এক্স অক্ষ বরাবর, এরকম বললেই লেখাটা পরিপূর্ণভাবে ঠিক হবে আশা করি আমরা। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো।
দেখো, আজকে আমরা দেখব তোমার গণসংখ্যা নিবেশন সারণী বহুভুজ অঙ্কনের জন্য আমাদের নির্ণয় সারণী। আমাদের সারণীটা কি লাগবে তোমার এখানে? বহুভুজ অঙ্কনের জন্য শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা তো দেওয়া থাকবে, আমাদের জাস্ট শ্রেণী মধ্যমান বের করতে হবে। মধ্যমান কিভাবে করে? এটা হচ্ছে নিম্ন সীমা, এটা হচ্ছে ঊর্ধ্বসীমা, দুটো যোগ করবো আমরা, যোগ করে আমরা কিন্তু কি করবো, 2 দ্বারা ভাগ করবো। তাহলে এটা দুটো যোগ করলে হবে 71, 2 দ্বারা ভাগ করলে হবে 35.5। এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ করলে হবে 45.5, তারপর যথারীতি এখানে হবে 55.5, তারপর হচ্ছে তোমার 65.5, এখানে 75.5 এবং এখানে হবে 85.5। তারপর দেখো এখানে আমাদের একটা গ্রাফ পেপার লাগবে, আমরা গ্রাফ পেপার নিব এখানে। তো গ্রাফ পেপারের ক্ষেত্রে আমরা কি করব দেখো, আমরা এখানে তোমার দুটো অক্ষ নিব, একটা হচ্ছে ও এক্স অক্ষ এবং অন্যটি হচ্ছে ও ওয়াই অক্ষ। প্রথম পাঁচটা করে আমরা এরকম ভাঙা চিহ্ন দ্বারা ব্যবহার করব। তো তোমরা দেখো এখানে আমরা কিন্তু তোমার কি করেছি দেখো, আমাদের মধ্যমান শুরু হয়েছে কি থেকে, 35.5 থেকে। আমরা এখানে ব্যাপ্তি কত দেখো, 31 থেকে 40 মানে 10। তাহলে আমাদের যত ব্যাপ্তি থাকবে এত গড় আমরা কি নিব, আগে মান নিব, ঠিক আছে? বিষয়টা কেমন, যেমন এখানে আমাদের ছিল হচ্ছে কত বলো, 35.5, তাহলে আমরা 10 গড় আগে নিব, যেহেতু ব্যাপ্তি 10, এখানে নিব আমরা 25.5, তারপর আমরা লিখবো 35.5, তারপর 45.5, 55.5, তারপর লিখবো আমরা হচ্ছে 65.5, 75.5, 85.5। দেখো এখানে কিন্তু 85.5 কিন্তু আমাদের শেষ, কিন্তু আমরা আরেকটা এক্সট্রা গড় নিব, সেটা হচ্ছে 95.5। তো দুই দিক দিয়ে আমরা কিন্তু বেশি নিলাম, দেখো এখানে একটা নিলাম বেশি, এখানে কিন্তু আমরা আরেকটা বেশি মান নিয়েছি। দেখো এখন আমরা কি করব, দেখো এখন আমরা আমাদের ও ওয়াই অক্ষ বরাবর আমাদের যে তোমার কি ছিল এখানে যে গণসংখ্যাটা ছিল ওই মানগুলো আমরা এখানে বসাবো। দেখো এই যে গণসংখ্যাটা এখানে যেটা আছে এটা আমরা বসাবো। প্রথম 5 ছিল, তাহলে আমরা এখানে 5 বসাবো দেখো, এবং মান মোটামুটি যেহেতু 20-এর মতো আছে তাহলে আমাদের এক গড় সমান এক একক নিলেই হবে। এই বরাবর কিন্তু আমরা এক গড় সমান কি নিছি বলো, 2 একক নিছি। তার কারণ হচ্ছে তোমার এখানে আমাদের 10 শ্রেণী ব্যক্তি ছিল, আমরা কিন্তু 5 গড় পর পরে লিখে ফেললাম, কারণ 10 গড় পর পর যদি লিখি তাহলে এটা চিত্রটা দেখতে এতটা সুন্দর হবে না এবং অনেক বড় হয়ে যাবে, এই জন্য। তো এই বরাবর আমরা কিন্তু এক গড় সমান এক একক নিতে পারি। এটা জিরোর পরে আমরা এই যে 5 গড় পর 5 লিখবো, তারপর 10, তারপরে যে 15, তারপর তোমার হচ্ছে কি এই যে এখানে 20, তারপর 25 লিখলেই হবে, কারণ সর্বোচ্চ মান আমাদের 20 আছে এখানে। দেখো এখন আমরা গণসংখ্যাগুলো এই মানগুলোতে বসাবো। যদিও আমরা এখানে এক্সট্রা নিছি তোমার একটা, ওইখানে আরেকটা এক্সট্রা নিছি, আমরা কিন্তু এগুলোতে আসলে মান বসাবো না। এগুলো নেওয়ার কারণটা কি তাহলে, আমাদের ব্যাপ্তি যখন তোমার শুরু হয়েছে তোমার কত থেকে, দেখো তো এখানে এই যে 31 থেকে। এখন আমরা যদি এখান থেকে না নিই তাহলে তোমার এখানে তো 35.5 থেকে তোমার মান শুরু হয় নাই, আমরা বাকি গড়গুলো আছে বোঝাতে যদি থাকে ওই অর্থে বোঝাতে আমরা এখানে তোমার এক্সট্রা নিছি 10 গড়, ওইখানেও কিন্তু আমরা 10 মান কি নিছি তোমার এক্সট্রা নিছি। তারপরে দেখো এখানে আমরা এখন গণসংখ্যা বসাবো, তাহলে 5 গণসংখ্যা বসাবো কোথায়, এই যে মধ্যমানে, তাহলে 35.5-এর মধ্যে আমরা গণসংখ্যাটা বসাবো। দেখো এই যে 5, তারপরে 45.5-এর মধ্যে বসাবো কত তোমার এই যে 8, তাহলে আমরা এখানে গণনা করে 8 বসাবো। তারপর আছে তোমার হচ্ছে 12, তাহলে আমরা এখানে এই যে 12 বসাবো। এরপর তুমি সিরিয়ালি শুধু বসায় যাবা, যে দেখো 20, তাহলে এই বরাবর বসবে কত তোমার 20, তারপর তোমার হচ্ছে 15, তাহলে এই বরাবর বসবে তোমার 15, তারপর হচ্ছে আবার 10, তাহলে এই বরাবর বসবে 10। এই যে আমাদের কিন্তু আয়তলেখটি শেষ। আমরা এখন এই বিন্দুগুলো সুন্দর করে তোমরা স্কেল দিয়ে করে দিব, আমি হাতেই করতেছি, যদি হাতে পারো তো ভালো, না হলে তোমার স্কেল ব্যবহার করবা। এখানে আমরা সুন্দর করে বিন্দুগুলো কি করবো বলো, মিলিয়ে দিব। তো এই বিন্দুগুলো মিলানোর পর আমাদের কাজ হচ্ছে তোমার দেখো আমরা যে এক্সট্রা যেগুলো নিছিলাম ওইগুলোতে আমরা সরাসরি টান দিব না, এগুলোতে আমরা এরকম ভাবে এই যে আন্দাজ করে ওই বরাবর নিয়ে আমরা এরকম ভাবে কিন্তু ডট ডট দিয়ে কি করবো এটা মিলিয়ে দিব। এই পাশেও তোমার আবার এই যে এই পাশ থেকেও তোমার এই যে দেখো আমরা এখান থেকে কিন্তু নিছিলাম, তাহলে এখান থেকে আমরা এইভাবে মিলিয়ে দিব। তাহলে এই হচ্ছে আমাদের কি আয়তলেখ, সরি এই হচ্ছে আমাদের গণসংখ্যা বহুভুজ। এই বরাবর আমরা কি নিলাম বলতো শ্রেণী মধ্যমান, এই বরাবর কি নিছি আমরা শ্রেণী মধ্যমান। এটা তোমার লেখার কোনো প্রয়োজন নাই, আমি তুমি যেন বুঝতে পারো যেন লিখে দিলাম। আর এই বরাবর নিচ্ছি আমরা কি গণসংখ্যা, এই বরাবর শ্রেণী মধ্যমান এবং ওয়াই অক্ষ বরাবর কিন্তু আমরা গণসংখ্যা নিয়েছি। এখন আমাদের কিছু লেখা লিখতে হবে, যেমন দেখো আমরা বলবো যে ছক কাগজে আমরা কি করেছি বলতো, আমরা ও এক্স অক্ষ বরাবর, ও এক্স অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গের এক বা এক একক সমান বর্গের এক গড় সমান, এভাবে বলবা যে এক গড় সমান কি নিচ্ছি আমরা বলতো, আমরা কিন্তু 10 মানের জন্য 5 গড় গেছি, তাহলে কিন্তু 2 একক নেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা বলবো এক গড় সমান 2 একক। এবং ও ওয়াই অক্ষ বরাবর, এবং ও ওয়াই অক্ষ বরাবর এক গড় সমান, ওইখানে কিন্তু আমরা আবার এক একক নিচ্ছি, দেখো এক গড় সমান এক একক, এক গড় সমান এক একক নিয়ে যথাক্রমে, আমরা যথাক্রমে কেন বলবো, কারণ হচ্ছে আমরা প্রথম কি করছি বলতো, প্রথম কিন্তু আমরা শ্রেণী মধ্যমান নিছিলাম, এই জন্য বলবো যথাক্রমে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান। আরেকবার কি করলাম আমরা বলতো, শ্রেণী মধ্যমান ও শ্রেণী মধ্যমান ও আমরা একটা কি বসেছি বলতো, এই বরাবর কিন্তু আমরা গণসংখ্যা বসেছি, ও গণসংখ্যা, গণসংখ্যা বসিয়ে বহুভুজটি অঙ্কন করা হলো। এবং মূল বিন্দু থেকে আমরা এটা যদি তুমি উল্লেখ করতে পারো নাও করতে পারো, দেখো মূল বিন্দু থেকে কি পর্যন্ত বুঝেছি আমরা বলতো, এখানে এই যে শুরু করছি কিন্তু 25.5 থেকে, তাহলে 25.5 পর্যন্ত, বিন্দুগুলো বোঝাতে আমরা কিন্তু এখানে কি করছি বলতো, এখানে আমরা এই ভাঙা চিহ্নটা, যেরকম যে চিহ্নটা ব্যবহার করছি, এই ভাঙা চিহ্ন বলে এটাকে, ভাঙা চিহ্ন ব্যবহার করা হয়েছে। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বহুভুজটি বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব নবম দশম শ্রেণীর পরিসংখ্যানের অজীব রেখা নিয়ে। দেখো এখানে আমরা প্রথম কি লিখবো যে গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। এটি হচ্ছে অজীব রেখার জন্য আর কি। তুমি বলতে পারো যে গণসংখ্যা নিবেশনের ক্রমযোজিত গণসংখ্যা সারণী। তাহলে আমরা এখানে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা কিন্তু আমাদের দেয়া থাকবে, আমাদের এখানে অবিচ্ছিন্ন করা লাগবে এবং হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা করা লাগবে। তাহলে অবিচ্ছিন্ন যদি আমরা করি, দেখো এখানে আমরা অজীব রেখা অঙ্কনের ক্ষেত্রে তোমার অবিচ্ছিন্নটা করবো কিভাবে, আমরা শুধু নিম্নমান থেকে এক করে কমাই দিব। তাহলে কত হবে এখানে বলো 45, তারপর এখানে কত হবে 50, এক করে যদি কমাই দাও তাহলে এখানে হবে 55, এখানে 60, এখানে হচ্ছে তোমার 65 এবং এখানে কিন্তু তোমার কত 70। আর ঊর্ধ্বসীমাগুলো তোমার যেমন ছিল এমনই থাকবে। এখন ক্রমযোজিত গণসংখ্যা, দেখো ক্রমযোজিত কিভাবে করে, আমরা ক্রমান্বয়ে গণসংখ্যাগুলো যোগ করব। তো সেক্ষেত্রে এখানে 5 তো আর কিছু যোগ করার নাই, 5ই হবে। 5 আর 10 যোগ করলে হবে 15, তারপর 15 আর 20 যোগ করলে হবে 35, 35 আর 15 করলে হবে 50, 50 এবং 10 করলে হবে 60, 60 এবং 7 করলে হবে কত 67। এই হচ্ছে আমাদের অজীব রেখা অঙ্কনের জন্য সারণী। তারপর আমরা দেখো একটা গ্রাফ পেপার আমরা নিব। তো গ্রাফ পেপারে আমরা কি করব, দেখো এখানে আমরা দুটো অক্ষ নিব, একটা হচ্ছে ও এক্স অক্ষ এবং অন্যটি হচ্ছে কি তোমার ও ওয়াই অক্ষ। তাহলে আমরা প্রথমে দেখো এখানে ও এক্স অক্ষ বরাবর কিন্তু আমরা কি বসাবো, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বসাবো বা অবিচ্ছিন্ন শ্রেণী সীমা, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি। তারপর এই বরাবর কি বসাবো আমরা, এই বরাবর বসাবো, অর্থাৎ ও ওয়াই অক্ষ বরাবর কিন্তু আমরা বসাবো হচ্ছে তোমার ক্রমযোজিত গণসংখ্যা। কি বসাবো, অজীব রেখার সময় কি বসাতে হবে আমাদেরকে, ক্রমযোজিত গণসংখ্যা। তো এখন এখানে দেখো আমরা কি করব, যে প্রথম আমরা পাঁচটা গড়কে তোমার ভাঙা চিহ্ন দ্বারা প্রকাশ করব এবং পরবর্তীতে মানটা বসাবো। আমরা এখানে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি বসাবো। তো সেক্ষেত্রে প্রথম কিন্তু কত হবে 45, তারপর হবে 45 এখান থেকে শুরু করব, তারপর হবে কত 50, তারপরে হচ্ছে 55, তারপরে 60, 65, 70, 75, আমাদের হচ্ছে তোমার 75 পর্যন্ত শেষ। তাহলে এই পর্যন্ত আমরা লিখব অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তিগুলো।
তো এখন এখানে দেখো আমরা কিন্তু 5 গড় পর পরই কিন্তু মানগুলো বসাইছি, সেই তো আমরা এখানে এক গড় সমান এক একক নিছি। কিন্তু যদি 10 থাকতো ব্যাপ্তি, তাহলে আমরা যদি এখন 5 গড় পর পর লিখতাম, তখন কিন্তু আমরা এক একক সমান আমরা 2 একক সমান এক গড় লিখতাম। 10 থাকলে আমরা লিখতাম 2 একক সমান এক গড়, অর্থাৎ 2 মানের জন্য আমরা এক গড় গেছি। আর এখন হচ্ছে তোমার এক একক সমান এক গড়, কারণ আমরা এক মানের জন্য কিন্তু এক গড় গেছি এখানে। আর এই বরাবর দেখো আমরা বসাবো ক্রমজিত গণসংখ্যা। তো এই বরাবর ক্রমজিত বসালে দেখো ক্রমজিত কিন্তু তোমার কথা হয়েছে এখানে 67, সবার শেষে যেটা আমরা পাইলাম। তো এখন এখানে কিন্তু আমাদের 67টা গড় কিন্তু ওই অক্ষ বরাবর নর্মালি থাকে না। সেক্ষেত্রে আমরা কি করবো জানো, আমরা তোমার এখানে এক গড় সমান আমরা 2 একক নিব, তার মানে আমরা 5 গড় পরই 10 লিখে ফেলবো, তারপর এখানে লিখবো 20, এখানে 30, এখানে 40, তারপর হচ্ছে তোমার 50, এই যে এখানে হচ্ছে 60, এখানে হচ্ছে 70, 70 পর্যন্ত নিতে হবে না, 67 যেহেতু আমাদের। তারপর আমরা কি করবো এখানে দেখো, এখন আমরা এই মানগুলো এখানে বসাবো, অর্থাৎ ক্রমযোজিত যে গণসংখ্যা আমাদের ছিল এই মানগুলো আমরা কি করব এখানে বসাবো। দেখো আমরা এখানে নিম্ন সীমাতে বসাবো না, অজীব রেখা অঙ্কন নিয়ম হচ্ছে আমাদের মান বসাতে হবে কোথায়, ঊর্ধ্ব সীমাতে। তাহলে প্রথম ক্রমযোজিত ছিল 5, তাহলে আমরা এটা ঊর্ধ্ব সীমাতে বসাইলে আমরা এই যে 45-এ কিন্তু বসাবো না, আমরা বসাবো হচ্ছে তোমার 50-এ। তাহলে এখন এখানে 5 বসাইলে আমরা কিন্তু 5 গড় যাবো না, কারণ আমাকে মাথায় রাখতে হবে যে আমি কিন্তু এক গড় সমান 2 একক নিছি, তার মানে 5-এর জন্য যাইতে হবে 2.5 গড়। এই যে 2 গড়ের পর আমরা 3 নম্বর গড়ের মাঝামাঝি দিব। তারপর 15, 15-এর জন্য আমরা যাবো হচ্ছে 7.5 গড়, তাহলে এই যে এখানে 5 6 7, এই যে 7.5 গড়। তারপর হচ্ছে 35-এর জন্য কত গড় আমরা যাব, 17.5 গড়, তাইলে এই যেখানে 10 15 16 17 17.5 গড়, অর্থাৎ এই জায়গায় নিব আমরা বিন্দুটা। তারপর হচ্ছে 50, 50-এর জন্য আমরা কত গড় যাবো বলো, আমরা 25 গড় যাবো 50-এর জন্য, অর্ধেক যাবো আর কি তোমার। তারপরে 60-এর জন্য কত গড় যাবো, 60-এর জন্য যাবো 30 গড়। তারপর হচ্ছে তোমার 67, তাহলে 67-র জন্য যাবো হচ্ছে তোমার এখানে আমরা 33 গড়ের থেকে একটু বেশি যাব তোমার 33.5 গড়। এখানে 31 32 33.5 গড়, এটা হচ্ছে তোমার 67-র জন্য আমরা গেলাম। তো তারপর কি করবো দেখো, আমরা এখান থেকে যদিও আমরা ঊর্ধ্ব সীমাতে মান বসাইছি, আমরা নিম্ন সীমা থেকে অ্যাড করবো। হ্যাঁ, একটা রেখা তোমার হচ্ছে সুন্দর করে আমরা অ্যাড করে দিব এখানে। দেখো এই বরাবর আমরা রেখাটা অ্যাড করব। তো আমরা এখানে সবগুলো বিন্দু আমরা সুন্দর করে একদম অ্যাড করে দিব এই পর্যন্ত। এই হইলো আমাদের অজীব রেখা। এখন এখানে তোমার অজীব রেখাতে কিছু কথা লিখতে হবে। আমরা বলবো যে চক কাগজে আমরা কি করলাম বলতো, আমরা ও এক্স অক্ষ বরাবর ও এক্স অক্ষ বরাবর আমরা কি করলাম, এক গড় সমান আমরা কিন্তু কি নিলাম বলতো, এক গড় সমান কিন্তু এক একক নিলাম, এক গড় সমান এক একক নিয়ে, এক গড় সমান এক একক নিয়ে আমরা কি বসাইছি বলো, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি, অবিচ্ছিন্ন শ্রেণী ব্যক্তি এবং ও ওয়াই অক্ষ বরাবর, ও ওয়াই অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর আমরা কি করছি বলতো, এক গড় সমান আমরা কিন্তু দুই একক নিছি এখানে, হ্যাঁ, এক গড় সমান দুই একক নিয়ে ক্রমযোজিত গণসংখ্যা কি বসাইছি আমরা বলতো, ক্রমযোজিত গণসংখ্যা বসিয়ে অজীব রেখা অঙ্কন করা হলো, অজীব রেখা অঙ্কন করা হলো, অজীব রেখা অঙ্কন করা হলো। তারপর কি বলবো বলতো আমরা, তারপর বলবো যে এই যে মূল বিন্দু থেকে, এই কথাটা উল্লেখ না করলেও চলে, তবে উল্লেখ করলে ভালো হয় তোমার, যে মূল বিন্দু থেকে 45 পর্যন্ত, এই যেখানে 45 থেকে শুরু করছি কিন্তু আমরা, এই জন্য 45 পর্যন্ত গড়গুলো বোঝাতে আমরা কি করছি বলতো, এখানে এই যে এই ভাঙা চিহ্নটা কিন্তু আমরা এখানে ব্যবহার করছি, এখানে যেটা ভাঙা চিহ্নটি ব্যবহার করা হলো। এই হচ্ছে আমাদের অজীব রেখা। ধন্যবাদ সবাইকে, আশা করি তোমরা বিষয়গুলো সুন্দরভাবে বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।